Hello and welcome everyone, welcome to Career Wisdom Study YouTube channel. আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। এসএসসি অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টের স্টাফ সিলেকশন কমিশনের গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট প্রকাশিত হয়েছে। তোমাদের একটি গুরুত্বপূর্ণ রেজাল্ট প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের ছিয়াশি হাজার ছিয়াশি হাজার উনপঞ্চাশ জন ক্যান্ডিডেট কিন্তু পাস করেছে। তো ছেলে মেয়ে সকলে কিন্তু এখানে পাস করেছে। তো ছেলেদের ক্ষেত্রে কতজন পাস করেছে, মেয়েদের ক্ষেত্রে কতজন পাস করেছে, সমস্ত কিছু পরপর জানাবো। রেজাল্ট তোমরা কীভাবে চেক করবে এবং কাট অফ মার্কস তোমরা কীভাবে চেক করবে, সমস্ত কিছু পরপর দেখিয়ে দেবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে তোমাদের সকলকে জানাবো, চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। চলো আজকের ভিডিও আমরা শুরু করি। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি এসএসসি অর্থাৎ Staff Selection Commission Government of ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ S S C dot N I C dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর দেখো লেটেস্ট নিউজ সেকশন, এখানে দেখো তোমাদের লেটেস্ট ডেট দেওয়া আছে। এখানে বলা হচ্ছে constable executive male and female in Delhi Police examination twenty twenty three declaration of result of computer based examination. তো এখানে ক্লিক করে তোমরা কিন্তু অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করতে পারবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো নোটিশ নাম্বারটা প্রথমে উল্লেখ করা আছে স্টাফ সিলেকশন কমিশন। এখানে সাবজেক্টে বলা হয়েছে declaration of result of computer based examination of constable executive male and female in Delhi Police examination twenty twenty three for shortlisting candidates to appear in physical endurance and measurement test P E and M T document verification D V. তো এখানে তোমাদের বলা হয়েছে তোমাদের কিন্তু Delhi Police constable executive male and female যে কম্পিউটার ভিত্তিক পরীক্ষা নেওয়া হয়েছিল তার কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়ে গেল, ঠিক আছে। দেখো তোমাদের এখানে বলা হয়েছে সিবিটি পরীক্ষা নেওয়া হয়েছিল তোমাদের চোদ্দোই নভেম্বর দু হাজার তেইশ থেকে থার্ড ডিসেম্বর দু হাজার তেইশ এই ডেট পর্যন্ত কিন্তু কনস্টেবল এক্সিকিউটিভ মেল এবং ফিমেল পোস্টের এক্সাম নেওয়া হয়, অনলাইন এক্সাম, ঠিক আছে। তো এই এক্সামের রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে। তো এখানে দেখো বলা হয়েছে প্রথমেই পোস্ট, তারপরে দেখো এসসি, এসটি, ওবিসি, ইডব্লিউএস এবং ইউআর এবং টোটাল কতজন ক্যান্ডিডেট পাস করেছে সিবিটি পরীক্ষায় তার কিন্তু লিস্ট এখানে দেওয়া আছে। তো দেখতে পাচ্ছ প্রথমে মেল পুরুষ প্রার্থী পাস করেছে তিপ্পান্ন হাজার চারশো ছত্রিশ জন ক্যান্ডিডেট পাস করেছে। তারপরে মেল এক্সার্ভিসম্যান পাস করেছে আঠারোশো নয় জন, মেল এক্সার্ভিসম্যান কমান্ডো পাস করেছে নশো বারো জন, আর ফিমেল ক্যান্ডিডেট পাস করেছে উনত্রিশ হাজার আটশো বিরানব্বই জন, ঠিক আছে। তো সব মিলে কিন্তু ছিয়াশি হাজার উনপঞ্চাশ জন ক্যান্ডিডেট পাস করেছে সিবিটি পরীক্ষায় এবং এরা কিন্তু মাঠ পরীক্ষার জন্য বা পিএমটি পিইটির জন্য ডাক পেল, ঠিক আছে। এবারে দেখো তোমরা রেজাল্ট কীভাবে চেক করবে। তোমাদের এখানে বলা হয়েছে লিস্ট ওয়ান, সেটা কিন্তু মেল বা পুরুষ প্রার্থীদের লিস্ট, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের লিস্ট টু হয়েছে ফিমেল বা মহিলাদের লিস্ট।
ওকে, তো এখান থেকে তোমরা তোমাদের কাট অফ মার্কসটা চেক করতে পারবে। এখানে দেখো তোমাদের কনস্টেবল এক্সিকিউটিভ মেল, এটা নর্মাল যে ভ্যাকান্সি, ঠিক আছে। তো সেক্ষেত্রে E W S, S C, S T, O B C, U R পরপর এখানে কতজন ক্যান্ডিডেট শর্টলিস্টেড হয়েছে এবং লাস্ট সিলেক্টেড ক্যান্ডিডেটদের মার্কস অর্থাৎ কাট অফ মার্কস এখানে উল্লেখ করা আছে, পার্ট এ পার্ট বির মার্কস এবং ডেট অফ বার্থ এখানে পরপর তোমরা কিন্তু পেয়ে যাবে। একইভাবে তোমরা কিন্তু এখানে মহিলাদের ক্ষেত্রে কাট অফ মার্কস এখানে E W S, S C, S T, O B C, U R এখানে মার্কসের ঘরে তোমরা কিন্তু কাট অফ মার্কসটা দেখতে পাবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে যে তোমাদের ফাইনাল অ্যান্সার কিটা খুব শীঘ্রই এসএসসির ওয়েবসাইটে প্রকাশ করে দেওয়া হবে, সেখান থেকে তোমরা কিন্তু ফাইনাল অ্যান্সার কিটা তোমরা চেক করতে পারবে। ওকে, আর সেই সঙ্গে বলা হয়েছে তোমাদের পিএমটি পিইটি এটা কিন্তু দিল্লি পুলিশ কন্ডাক্ট করাবে, দিল্লির মধ্যে কিন্তু সেটা কন্ডাক্ট করানো হবে। এবং তোমাদের বলা হয়েছে দিল্লি পুলিশের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে H T T P S colon double slash Delhi police dot gov dot in, তোমাদের কিন্তু এই ওয়েবসাইটটা ফলো করতে হবে তোমাদের পিএমটি পিইটির জন্য এবং ডিভির জন্য, ঠিক আছে। এবারে দেখো রেজাল্ট তোমরা কীভাবে চেক করবে। প্রথমে তোমাকে চলে আসতে হবে এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে এসএসসি ডট এনআইসি ডট ইনে। তারপরে তোমাদের এখানে রেজাল্ট অপশানে ক্লিক করতে হবে। রেজাল্টে ক্লিক করার পর নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ ওপেন হয়ে গেল। এখানে দেখো তোমাদের একাধিক অপশান রয়েছে, এর মধ্যে তোমাদের ক্লিক করতে হবে আদার্স অপশানে, ঠিক আছে। তো আদার্সে ক্লিক করবে। ক্লিক করার পর দেখো তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে constable executive male and female, দেখতে পাচ্ছ লিস্ট ওয়ান, এটা তোমাদের পুরুষদের রেজাল্টের লিস্ট। তো এখানে রেজাল্টের নিচে ক্লিক হেয়ারে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিশটি বা রেজাল্টের পিডিএফ তোমরা ডাউনলোড করতে পারবে এবং সেখানে তোমরা সার্চ করে দেখে নেবে তোমাদের নাম আছে কিনা, ঠিক আছে। এবং তারপরে দেখো তোমাদের লিস্ট টু, যেটা বলা হয়েছে তোমাদের মহিলাদের লিস্ট, ঠিক আছে। তো এখানে ক্লিক হেয়ারে ক্লিক করে তোমরা কিন্তু রেজাল্টের পিডিএফটা ডাউনলোড করতে পারবে। আর তোমাদের লিস্ট থ্রি বলা হয়েছে উইথ হেল্ড ক্যান্ডিডেট, তাদের রেজাল্টটা আটকে দেওয়া হয়েছে, তাদের লিস্ট এখানে দেওয়া আছে, ঠিক আছে।